কুমিল্লা নোয়াখালীর আঞ্চলিক মহাসড়কটি ৪ লেনে উন্নতি করার প্রকল্প শেষ হলেও লাকসাম ও লালমাই উপজেলার ৮ কিলোমিটার অংশ ২ লেনই রয়ে গেছে। এতে নিয়মিত ভোগান্তি পোহাতে হচ্ছে কুমিল্লা, নোয়াখালী ও লক্ষ্মীপুরের যাত্রীদের। কুমিল্লার দক্ষিণাঞ্চল নোয়াখালী ও লক্ষ্মীপুরের বাসিন্দাদের সড়ক যোগাযোগের একমাত্র পথ হল কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক। যাতায়াতের সময় পরিবহন খরচ ও যানজটের ভোগান্তি কমানোর প্রচেষ্টা হিসেবে কুমিল্লার নগরীর টমসম ব্রিজ এলাকা থেকে নোয়াখালীর বেগমগঞ্জ পর্যন্ত ৫৯ কিলোমিটারের এই মহাসড়কটি ৪ লেনে উন্নতি করার প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। সে মোতাবেক ২০১৮ সালের সেপ্টেম্বর মাসে ২,১৭০ কোটি টাকা ব্যয়ে মহাসড়কটির ৪ লেনে উন্নতিকরণের কাজ শুরু হয়। পরে দুই দফা প্রকল্পের মেয়াদ বাড়ানো হয়। ২০২৩ সালের জুন মাসে পুরো প্রকল্পের কাজ শেষ করার কথা থাকলেও ওই বছরের সেপ্টেম্বরের ৭ কিলোমিটার সড়কের কাজ বাকি রেখেই প্রকল্পটি সমাপ্ত ঘোষণা করে সড়ক ও জনপথ বিভাগ। পরিবহন মালিক শ্রমিকরা বলছেন, নির্বিঘ্নে ও নিরাপদ যাত্রার ৫৯ কিলোমিটারের এই রাস্তাটির ৮ কিলোমিটার এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। জটিলতা কাটিয়ে দ্রুত মহাসড়কের প্রকল্প শেষ করার দাবি তাদের। News desk, Gonokontho.